আজকে গৌরী বাড়ি চলে যাবে, সেই জন্য সকাল সকাল উঠে রেডি হয়ে গেছে। আর আজকে মাকেও বাড়ি নিয়ে আসবো, ডাক্তারবাবু ভাত খাওয়ার পরে তারপর ছেড়ে দেবে। তো যাই হোক, তাই জন্য তাড়াতাড়ি করে সব কিছু কাজবাজ সেরে নিচ্ছি, মাকে যেহেতু আনতে যাব সেই আনন্দে। তো দেখো মিমি এখানে একটা বাইরে থেকে টুল এনেছে, টুল এনে উপরে উঠে সাজতে বসে গেছে, কি না দিদুনকে আনতে যাবে সেই জন্যে। তো গৌরী ফার্স্টে বাড়ি চলে যাচ্ছে বলে ওকে দিতে এলাম, ও টোটো পেয়ে গেছে। তো মিমি দেখো বুঝতেই পারছো ও লাফালাফি করছিলো, তার কারণ হচ্ছে ও চলে যাওয়ার পরে ওর মনে পড়েছে যে ওকে ওর হাম খাওয়া হয়নি। তো এতক্ষণ কিন্তু দাঁড়িয়েছিল, তখন মনে পড়লো না।
কি হলো, চুপ কর। তা চুমু দিবি, তা দিলি না কেন যখন দাঁড়িয়েছিলিস? আচ্ছা, পরে ও এক্ষুনি আসবে আবার, তখন দিবি। চল, এক্ষুনি দেওয়া যাবে না, ও ট্রেন চলে যাবে না।
তারপর তো অনেক কান্নাকাটির পরে ওকে থামিয়ে আমি হোমওয়ার্কগুলো করাতে বসেছি, কারণ স্কুল যেহেতু ছুটি, জুনের 3 তারিখ থেকে আবার স্কুল ওপেন হয়ে যাবে, তাই অনেক হোমওয়ার্ক দিয়েছে, সেগুলো কমপ্লিট করাতে হবে সব আস্তে আস্তে, সেই জন্য। তো তারপরেই দেখো মাকে একটু দেখতে এসেছিলাম, তো দেখলাম মাকে ভাত দিয়ে দিয়েছে দুপুরের। তো এবার আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে স্নান করে তারপর আসবো মাকে নিয়ে যাওয়ার জন্য। তো তারপরে এসে গেছি দেখো, এসে তারপর ফার্স্টেই ওষুধগুলো নিয়ে নিলাম। ডাক্তারবাবু 1 মাসের করে সব রকমের ওষুধ দিয়েছে, যেহেতু পেট কেটে অপারেশন হয়েছে অনেকগুলোই ওষুধ আছে সেই জন্য। তো আমরা সিঁড়ি দিয়ে নেমে তাড়াতাড়ি চলে এসেছি, মাকে লিফটে করে আনা হচ্ছে চেয়ারে বসিয়ে, মা যেহেতু হেঁটে আসতে পারবে না সেই জন্য। তো এটা করে আমাদের লিফটের সামনে, মানে আমাদেরও লিফট আছে, তো সেই লিফটে তুলে দেবে, আমরা ওপরে নিয়ে চলে যাব। তো চলো তারপর মা কীরকম আছে সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি। তো যাই হোক, মা ওখান থেকে খেয়ে এসেছিলো বলে এসে শুয়ে পড়েছে, কারণ বেশিক্ষণ বসতে পারছে না, 5 দিন পর সেলাই কাটবে বলেছে। তো তারপরে দেখো মা একটু রেস্ট করে নিয়েছিল, তারপরেই বিকালবেলা মাকে মাদার্স ডের গিফট দিয়েছিলাম। তো মা তো খুবই খুশি হয়েছিল যে চকলেটটা দেখতে পেলে, ওটা গৌরী দিয়ে গেছিলো মায়ের জন্য, ডার্ক চকলেট। আর আমি এই শাড়িটা মাকে দিয়েছি মাদার্স ডের জন্য। তো কেমন হয়েছে তোমরা সবাই অবশ্যই জানিও, আর আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায় সেটাও কামনা করো। আর তোমরা মাদার্স ডে কীভাবে সেলিব্রেট করলে সেটাও জানিও।